আসসালামু আলাইকুম। আপনাদের hsc 24 batch আপনাদের 30 তারিখ থেকে এক্সাম শুরু। যতটুকু এখন পর্যন্ত আমার ভিডিওটা তৈরি করার পর্যন্ত যতটুকু আমি সংবাদ জানি সে অনুযায়ী আপনাদের 30 তারিখ এক্সাম শুরু। তো আপনাদের অনেক দুশ্চিন্তা বাংলা পরীক্ষা নিয়ে, অনেকে আমি জানি বাংলা পড়া হয় না, বেশিরভাগ যারা সায়েন্সে আছে, কারণ আমরাও সায়েন্সে ছিলাম, আমরা জানি অনেকের বাংলা পড়া হয় না, তার সাথে অনেকের ইংলিশটাও পড়া হয় না, বাট অনেকের বেসিকটা থাকে ইংলিশ, কিন্তু বাংলাটা অনেকের পড়া হয় না যারা সায়েন্সের ইউনিটে থাকে। অন্য ইউনিটেরগুলো বাংলা তাদের একটু বেশি ইম্পর্ট্যান্ট থাকে, আইসিডি এগুলো, বাট সায়েন্সের ইউনিট যারা আছেন এখন বা যে ইউনিটে থাকেন না কেন আপনি কিন্তু পড়াশোনা কম করেছেন, বাংলা তেমন ধরেননি, এখন সে সময় আপনার বাংলাতে কিন্তু এ প্লাসটা নিয়ে আসতে পারেন, শুধু কিছু কিছু টেকনিক খাটাতে হবে। আমার লাইফে আমি বাংলাতে আলহামদুলিল্লাহ কখন এ প্লাস মিস যায় না আমার বোর্ড এক্সাম। এটার মূল কারণ ছিল আমি কিছু টেকনিক খাটাইতাম, অর্থাৎ আমার কিছু টেকনিক থাকতো এবং আমার ইচ্ছা থাকতো, সেখান থেকে আমি ফুল মার্ক, এবং আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি আমার যে সময় এক্সাম ছিল বাংলা এক্সাম, আমার যে আপনাদের 11টা কোশ্চেন আসে সেই 11টা সৃজনশীলও আমি দেখিনি। আমার টার্গেট ছিল আমার যেতটুকু সৃজনশীল দেওয়া, আমার টার্গেট ছিল আমি যে টপিক থেকে সিলেক্ট করবো এক্সাম পরীক্ষাটা দিব, অর্থাৎ হচ্ছে আমার সৃজনশীলগুলো দিব, অর্থাৎ যে গল্প যে গদ্য হোক, যে হচ্ছে আপনার যে পার্টের থেকে হোক না কেন আমি কোথায় থেকে দেব সেটা আমার আগে থেকে সিলেক্ট ছিল। এখন আপনারা বলতে পারেন ভাই আপনি কি কোশ্চেন পেয়ে গেছেন, আপনি কিভাবে সিলেক্ট করতে পারেন, এখান থেকে কোশ্চেন আসবে এখান থেকে কোশ্চেন। ভাই বাংলার ক্ষেত্রে আমি এতটুকু বলতে পারি, বাংলা ফার্স্ট পেপার বলেন সেকেন্ড পেপার বলেন, এগুলোর জন্য আহামরি ওইভাবে পড়াশোনা করতে হয় না, যতটুকু ফিজিক্স কেমিস্ট্রি প্র্যাকটিস করতে হয়। এখন আপনার এগুলো হাসি মনে হতে পারে, বাট এইগুলোই সত্য, কিন্তু আপনি সেই সময় পড়েও বাংলাতে ভালো করতে পারেন। এক হচ্ছে আপনার হচ্ছে কিছু টেকনিক খাটাতে হবে, সেই টেকনিকগুলো আমি বলে দিব, আপনারা সঙ্গে থাকুন। এছাড়া হচ্ছে আপনারা যে কথাগুলো মানতে হবে, ধরেন আমি দুইটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা অনেকে পড়ালেখা বাংলাতে তেমন করেন নেই, আবার অনেকে আছেন গদ্য এবং পদ্য যেগুলো হোক আপনি একটু পড়াশোনা করেছেন, বাট এখন শেষ সময় কীভাবে পড়বেন সেটা বুঝতেছেন না। তো আমি তাই প্রথম যারা হচ্ছে কোনো পড়াশোনা করেননি, এখন গল্প গদ্য এগুলা শেষ করবেন কিভাবে, সরি বাংলা শেষ করবেন কিভাবে, এতটুকু পড়তে পারছেন না। তো আমি বলবো আপনি যতটুকু পারেন চেষ্টা করেন শেষ করার জন্য, এবং কিছু কিছু টপিক বা কিছু কিছু গদ্য আছে বা হচ্ছে পদ্য আছে যেগুলো হচ্ছে বেশি বেশি ইম্পর্টেন্ট, যেগুলো থেকে কোশ্চেন বারবার আসে, সেটা আপনারা টেস্ট পেপারে কোশ্চেন ব্যাংক দেখলে, কোশ্চেন ব্যাংকের অর্থাৎ বিগত কোশ্চেনগুলো যেগুলো এসেছে সেগুলো দেখলে বুঝবেন। এখন হচ্ছে আপনাদের সমস্যাটা হচ্ছে আপনারা কিছু ঘাটাঘাটি করেন না, এটাই আপনাদের সমস্যা। এখন হচ্ছে আপনার মন চাইতে ভাই আমার বাংলা এখন এতটুকু পড়তে মন চাইতেছে না, আমি কি করে শেষ করব।
আমি আপনাকে একটা সাজেশন দিতে পারি, বাট আপনার রেজাল্টটা আপনার উপর নির্ভর করবে। আমি আপনাকে বলতে পারি ইউটিউবের মধ্যে অনেক অনেক চ্যানেল আছে যেগুলো হচ্ছে কি আপনার গদ্য, আপনাদের বিখ্যাত বিখ্যাত যে গদ্যগুলো আছে সেগুলো কিন্তু তারা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে 10 মিনিট হোক 5 মিনিটের মধ্যে। আমি একটা আপুর ক্লাস, আমি অনেকের ক্লাস দেখেছিলাম, আমার ফ্রেন্ড, আমরা যখন কলেজে পড়াশোনা করতেছিলাম, আমার ফ্রেন্ডে আমি যখন তার মেসেজ যাই তখন দেখি সে ইয়ারফোন লাগিয়ে সেগুলা শুনছে, বাট সে কিন্তু আগে এগুলা পড়ে নেই। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম তুই এগুলা কী করতেছিলি? তখন বলতেছে আমি এগুলা দেখতেছিলাম, শুধু শুনতেছিলাম যে কীভাবে গল্পের মূল কাহিনীটা কী। মূল কাহিনীটা দিয়ে কিন্তু আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলাটা মূলত লিখে আসতে পারবো। তো সেই কিন্তু ওই বাংলার মূল কাহিনীটা অর্থাৎ গদ্য গল্প, অর্থাৎ অনুপম বলেন, বিলাসী বলেন, মাসি পিসি বলেন, যেগুলো সে মূল কাহিনীটা সে জেনে নিত। আসলে কোশ্চানগুলো গ এবং গতে আপনাদের মূলত মূল কাহিনীর উপরে আসে, হয় একটা চরিত্র বিপরীতে থাকে বা একটা চরিত্র সাদৃশ্য থাকে, এটাই কিন্তু বাংলার কোশ্চান হয়। আমি এই জন্য আমার কিন্তু আমি জানতাম যে হ্যাঁ, সাদৃশ্য বা বৈসাদৃশ্য এগুলাই চাবে, তাই আমি কিন্তু ভালো করে কোশ্চান আমার এক্সামের সময় পড়ে নিই। আমাদের সময় একটা সৃজনশীল 11 নম্বরে ছিল, যেটা ইসলামিক বিপরীতে ইসলামিক একটু অন্যরকম একটা কোশ্চেন, সেটা আমার নিজেরও জানা ছিল না আমাদের কোশ্চেন এসে। আমি যখন সন্ধ্যাবেলায় ইউটিউবে ঢোকার পরে যখন যমুনা বা বিভিন্ন চ্যানেলে, ইউটিউব চ্যানেলে বা হচ্ছে বিভিন্ন চ্যানেল সংবাদের মধ্যে আমি দেখি কি এই কোশ্চেনগুলো কিন্তু একটু সমস্যা ছিল আমাদের। অর্থাৎ আমার যে প্রস্তুতি ছিল আমি চেষ্টা করেছি আমার যেগুলা থেকে ইম্পর্টেন্ট আমি সেগুলো দিয়ে আসার, অর্থাৎ আমার টার্গেট ছিল এগুলা থেকে আসলে আমি এগুলাই মূলত টাচ করব। এখন আপনি বুঝবেন কি ভাইয়া আমার ওই গদ্য থেকে আসে, আপনি গহ এবং গহ নাম্বারে দেখবেন আপনার ওই গদ্যের কিন্তু নাম বলে দেয়, এই গল্পের সাথে ওই গল্পের কি মিল আছে, উদ্দীপকের সাথে এই গল্পের কোন চরিত্র মিল আছে, এগুলা কিন্তু বলে দেয়। অর্থাৎ বাংলার কোশ্চেনগুলো কিন্তু আপনারা আগে একটু অ্যানালাইসিস করলে বোঝা যায়। তাই বলছি আপনারা হচ্ছে ইউটিউবে যে চ্যানেলগুলো আছে 10 মিনিটের হোক যেগুলো হোক, আপনাদের মাসি পিসি বলেন, অনুপমের যে ইয়াটা আছে সেটা বলেন, আপনারা হচ্ছে বলেন, আপনারা বিলাসী বলেন, যে যেটা বলেন না কেন সেটা কিন্তু আমার পথ এগুলো আপনারা মূল কাহিনীটা জেনে নিতে পারেন। যদি আপনার সময় না থাকে আপনি শেষ করেন, লাল সালু বলেন, আপনি যেটাই বলেন না কেন সেই কারণে ইউটিউবে আপনারা 10 মিনিটের ভিডিওগুলো কিন্তু সুন্দর করে দেখে বুঝে নিতে পারেন। যদি আপনি বলেন আপনার সম্পূর্ণ পড়ার এখনও আপনার সময় নেই, তো আমি আপনাদের এইভাবে সাজেস্ট করবো। আর যাদের পড়া আছে তাদের বলবো তারা টেস্ট পেপারের গহ এবং গগুলো একটু ভালো করে দেখতে, কারণ হচ্ছে এইগুলা মূলত হচ্ছে আপনাদের আমি বারবার বলছি সাদৃশ্য এবং বৈসাদৃশ্য এই দুইটাই রিলেটেড আসে। তো চরিত্রগুলো আপনি যদি ভালোভাবে অ্যানালাইসিস করে নিতে পারেন তাহলে কিন্তু বাংলাতে কখনো A+ miss হয় না। এরপরে আরেকটা কাজ হচ্ছে বাংলাতে লেখাটা অনেকটা ইম্পর্টেন্ট। অনেক ভাইয়ারা বলবে লেখা আপনার ইম্পর্টেন্ট না, লেখাতে কোনো নাম্বার দেয় না। আমিও বলছি লেখাতে কোনো নাম্বার দেয় না, বাট আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি। দেখেন আপনি একটা সৌন্দর্যের কিন্তু আপনি মার্ক দিবেন। একটা যে কোনো কিছুর একটা দৃশ্য আপনি দেখেন, যেখানে দেখেন আপনার দুইটা দৃশ্য, আপনার ধরেন আমার দুই হাতে দুইটা দৃশ্য, একটা মূলত আপনার এমনভাবে যেটা কিন্তু আপনার সবার পছন্দ হবে না, আর একটা কিন্তু পছন্দের গোছানো আছে, সুন্দর আছে। এই জায়গায় ধরেন এখানে একটা বাড়ি আছে, এখানে একটা পুকুর আছে, বা ওই আওলা বাউলা যেভাবে বলেন না কেন উল্টাপাল্টা দেওয়া আছে এখানে, বাট এই হাতের মধ্যে একটা সুন্দর বাড়ি আছে, বাড়ির সামনে রাস্তা সুন্দর আছে, পুকুর সুন্দরভাবে আছে, এরপরে রাস্তা দিয়ে সুন্দর করে সব কিছু গাছ আছে, সব কিছু সবার কিন্তু দৃশ্যটা ওই দিকে কিন্তু ফোকাসটা যাবে এই দৃশ্যটা দিকে। তো এক্সামে এই যে খাতাটা দেখে আপনারা দেখবেন, আপনারা যারা বাংলা আমাদের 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 এই যে বাংলাদেশের কথা আমি বলি, শিক্ষা ব্যবস্থার কথা বলি, সেটা হচ্ছে বাংলা যারা খাতা দেখে আসলে টিচাররা আসলে খাতা দেখে না, খাতা দেখায় ইন্টারে যারা তাদের কাছে পড়াশোনা করে তাদের কাছে দেখতে দেয়, বা যে টিচাররা দেখে তারা কিন্তু ওই মূল কাহিনী দুইটা ঠিক থাকলে আপনার হচ্ছে তিনের জায়গায় 4 তখন দিবে যখন আপনার লেখাটা এবং গোছানো থাকবে সুন্দরভাবে। আর গোছানো থাকলে আপনার লেখাটা সুন্দর হলে আপনার মার্কটা দিয়ে দেয়, অর্থাৎ দুইয়ের জায়গায় আপনার 3ও দিয়ে দেয়। এটার মানে হচ্ছে যে আপনার লেখা সুন্দর সেটাও এফেক্ট পড়ে, এবং হচ্ছে আবার লেখা ভুল হলে লেখা সুন্দর হলে সেটার জন্য নাম্বার হয় না। আমার অনেক ফ্রেন্ড ছিল, অনেক পড়াশোনা করতো, অনেক ভালো করে লিখতো, বাট ওদের লেখাটা খারাপ ছিল, অর্থাৎ লেখাটা সুন্দর করে গোছায় লিখতে পারতো না, কীভাবে লিখবে সেটা লিখতে পারতো না। এই জন্য তাদের অনেকে অনেকে বাংলাতে A+ miss করতো। বাট হচ্ছে যারা টিক্স খাটাতে পারতো কম পড়েও তারা হচ্ছে সুন্দর করে লিখতে পারতো, প্রথমটার জন্য প্রথমটা, এরপরে দ্বিতীয়টার জন্য 3টা প্যারা, 4 নাম্বার কোশ্চেনের জন্য 4টা প্যারা, এই সুন্দর করে লিখতে পারতো এবং গুছিয়ে লিখতে পারতো, তাদের জন্য ভালো একটা নাম্বার পাওয়া যায়। আপনারা বেশি কোশ্চেন লিখতে হবে না, কম কোশ্চেন অর্থাৎ বেশি পেজ লিখতে হবে না। গ নাম্বারের জন্য 1.5 পেজ, গহ নাম্বারের জন্য 2 পেজ লিখে মূলত 60টা সৃজনশীল আপনার যদি হয়, 60টা সৃজনশীল আপনার 2.5 ঘন্টার মধ্যে শেষ করে আসতে হবে, তাহলে কিন্তু আপনার নাম্বার পাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভুলগুলি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, রবের প্রতি বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ সফলতা আসবেই।